আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ হেদায়েতের উপরে আমাকে ইস্তেকামাতের মাকাম দান করেন, হেদায়েতের উপরে যেন থাকতে পারি। আমরা নামাজে দাঁড়ায় বলি না, এমন কোন রাকাত নাই যেখানে দোয়া নাই। কি নামাজের এমন কোন রাকাত আছে এই দোয়া ছাড়া? ইহদিনা সিরাতাল, সবসময় আমরা বলি আল্লাহ হেদায়েতের উপরে মজবুতি দান করো, হেদায়েতের পথ দেখাও। আরে নামাজি বান্দা কি হেদায়েতের বাইরে না ভিতরে বলেন? তা আবার হেদায়েতের পথ দেখাইবে কেন? নামাজে দাঁড়াইয়া বলি আল্লাহ হেদায়েতের পথ দেখাও, জান্নাতে যাওয়ার সঠিক পথ দেখাও। ওরে সঠিক পথের মধ্যেই তো তুমি দাঁড়ানো, আবার পথ চাও কেন? চাই কেন? এখানে পথ চাওয়ার মানি পথের মধ্যে দাঁড়ানো আছি, ধাক্কা খাইয়া যেন পড়ে না যায়। ইস্তেকামাত দান করো। আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা। দ্বীনের উপরে মজবুত থাকার মূল্য কত? কয় কোন একজন খাঁটি আল্লাহওয়ালার 1000 কারামত থেকেও উত্তম। খাঁটি আল্লাহওয়ালার কারামত ভণ্ড না, যার মধ্যে সুন্নতের আমল নাই, কোরআন নাই, হাদিস নাই, এরাও কিছু আশ্চর্য দেখায়। আর খাঁটি আল্লাহওয়ালারা দেখায় না, হয়ে যায়। দেখানো আর হওয়া এক। খাঁটি আল্লাহওয়ালারা দেখায় না, হয়ে যায়। নদীর মধ্যে পানি নেই, কি নাই? পানি নেই। অনেক বছর এলাকার মানুষ কয়, হযরত নদীর মধ্যে পানি নেই। আল্লাহর ওলি, খাস আল্লাহওয়ালা চিঠি লেখলেন। কি লেখছেন তিনি জানেন, আল্লাহ জানেন। চিঠিটা ভাঁজ করে লোকেরে দিয়া বলে, চিঠিটা নদীর মধ্যে ফেলে দেন। সবাই গিয়া চিঠিটার ধইরা নদীতে ফেলছে। বহু বছর শুকনা নদীর মধ্যে জোয়ার শুরু। আবারও আসতে কইলেন। এই আওয়াজটা যতদূর গেছে না, ততদূরের মাটি কিয়ামতের দিন আপনার সাক্ষী হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কোরআনের আয়াত, জমিন আপনার পক্ষে সাক্ষী হবে। দর কিয়ামত এই জমিদার নেকো বদ কে জেনা দিদা গাওয়াহি হা দেহা।